যুক্তরাষ্ট্রের স্কুলে বন্দুক হামলা এ যেন এক নিত্য নৈমিত্তিক ঘটনা। কিছুদিন পর পর আমেরিকার স্কুল সহ বিভিন্ন প্রতিষ্ঠানে এরকম হামলার ঘটনা বিশ্ববাসীকে ব্যথিত করে। গত ২৭ আগস্ট যুক্তরাষ্ট্রের মিনেসোটা রাজ্যের মিনিয়াপোলিস শহরের একটি ক্যাথলিক বিদ্যালয়ে বন্দুক হামলায় ৩ জন নিহত এবং অন্তত ২০ জন আহত হয়। চলতি বছরের ১০ সেপ্টেম্বর পর্যন্ত আমেরিকার স্কুলগুলোতে ৪৭টি বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় ১৯ জনের প্রাণহানি সহ প্রায় শতাধিক মানুষ আহত হয়েছে। তথ্য বলছে, ২০২৪ সালে যুক্তরাষ্ট্রের স্কুলে অন্তত ৮৩টি বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এসব হামলার ঘটনা ঘটার আগেই যদি প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায়, নিশ্চিত করা যায় নিরাপত্তা ব্যবস্থা এবং চালানো যায় জরুরি উদ্ধার কাজ, তবে তা কতই না ভালো হতো। আশার কথা, স্কুল সহ বিভিন্ন প্রতিষ্ঠানে বন্দুক হামলা প্রতিরোধে তৈরি হচ্ছে বিশেষ এক সিকিউরিটি ডিভাইস। আর এই ডিভাইস তৈরির সঙ্গে যুক্ত আছে বাংলাদেশে একটি প্রতিষ্ঠান, দেশের শীর্ষ ইলেকট্রনিক্স ও প্রযুক্তিপণ্য উৎপাদনকারী কোম্পানি walton. বাংলাদেশের walton এর তৈরি বিশ্বমানের মাদারবোর্ড বা PCBA ব্যবহৃত হতে যাচ্ছে অত্যাধুনিক সক্রিয় গানশট শনাক্তকরণ এবং জরুরি উদ্ধার কাজ পরিচালনা সিস্টেমের সিকিউরিটি ডিভাইসে। আমেরিকার উইসকনসিন রাজ্যে অবস্থিত তথ্য প্রযুক্তি খাতের প্রতিষ্ঠান সেপ্রো টেকনোলজিস ইনকর্পোরেশনের অনুকূলে প্রায় ২৫০০ পিসের বেশি মাদারবোর্ড রপ্তানি করছে walton. walton এর PCBA দিয়ে তৈরি বিশেষ নিরাপত্তা ডিভাইস মার্কিন যুক্তরাষ্ট্রের স্কুল সহ বিভিন্ন প্রতিষ্ঠানে স্থাপন করা হবে। এই ডিভাইস তাৎক্ষণিক অবৈধ শুটিং শনাক্তকরণ, প্রতিরোধ, সতর্কীকরণ ও দ্রুত উদ্ধার কাজ পরিচালনা করায় সহযোগিতা করবে। এটি অডিও এবং ভিজুয়াল সংকেতের মাধ্যমে সতর্ক করে তাৎক্ষণিক পদক্ষেপ নিশ্চিত করবে। আক্রান্ত ব্যক্তিদের বিপদ থেকে দ্রুততার সাথে নিরাপদ স্থানে সরিয়ে নিতে এবং হুমকির প্রতি কার্যকর পদক্ষেপ নিতে সক্রিয়ভাবে সাহায্য করবে। যুক্তরাষ্ট্রে মাদারবোর্ড রপ্তানি উপলক্ষে ১৫ সেপ্টেম্বর সোমবার রাতে রাজধানীর walton কর্পোরেট অফিসে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ফয়েজ আহমেদ তৈয়ব। বিশেষ অতিথি ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী। অন্যান্যের মধ্যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন walton হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির chairman SM Shamsul Alam, Walton Digitech Industries লিমিটেডের chairman SM Rezaul Alam, managing director SM Manjurul Alam Ovi, Walton Microtech কর্পোরেশনের chief executive officer Nishat Tasnim Suchi এবং রবি আজিয়াটার সহযোগী প্রতিষ্ঠান এক্সটেনটেকের MD ও CEO Adil Hossain Nobel.
অনুষ্ঠানে অনলাইনে যুক্ত ছিলেন আমদানিকারক প্রতিষ্ঠান সেপ্রো টেকনোলজিস ইনকর্পোরেশনের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট পল এল একার্ট। অনুষ্ঠানে ভিডিও বার্তায় যুক্ত হয়ে পল এল একার্ট বলেন, ওয়ালটনের কাছ থেকে বিশ্বমানের মাদারবোর্ড নিতে পেরে যুক্তরাষ্ট্র সত্যিই আনন্দিত। ওয়ালটনের প্রাযুক্তিক অগ্রগতির ভূয়সী প্রশংসা করে বক্তব্য দেন তিনি।
My name is Paul Eckert, and I'm the founder of SayPro Technologies. It is a great honor to speak about Walton today, a name that symbolizes innovation, quality, and trust. Walton has made a notable mark in global market by exporting a wide range of world-class products, from electronics and home appliances to advanced components. As we receive their high-quality PCBAs here in the United States, SayPro Technology is proud to be part of their growing legacy. What makes Walton truly exceptional is that every product is designed, engineered, and manufactured in Bangladesh by a talented workforce committed to excellence and continuing improvement. This is not just manufacturing. This is Bangladesh's vision of technical leadership becoming a reality. SayPro Technologies is dedicated to pursuing and implementing new safety technologies in all fields of public and private safety. Our mission is to save lives in emergency situations through integrated threat detection, first responder network notification, and dynamic emergency evacuation laser guidance. We have developed the state-of-the-art future exit sign to achieve this. We are procuring these security device motherboards from Walton for integration into our security protocol system. On behalf of the SayPro Technology team, I want to express our heartfelt appreciation to the entire Walton team and management for their unwavering dedication, professionalism, and partnership. We look forward to growing together and achieving even greater milestones in the future.
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী যুক্তরাষ্ট্রে ওয়ালটনের মাদারবোর্ড রপ্তানিকে অত্যন্ত গর্বের এবং ঐতিহাসিক সাফল্য হিসাবে তার বক্তব্যে তুলে ধরেন।
Minister of Post, Telecom and Information Technology, respected Managing Directors of Exceltech, the subsidiary company of Robi Axiata Limited, officials of the Walton Group, ladies and gentlemen, Assalamu alaikum and very good evening to you all.
যুক্তরাষ্ট্রে মাদারবোর্ড রপ্তানি walton ও বাংলাদেশের জন্য এক ঐতিহাসিক মাইলফলক হিসেবে বর্ণনা করে ফয়েজ আহমদ তৈয়ব তার বক্তব্য উপস্থাপন করেন।
তারা ভিএলএসআই করে, ভেরি লার্জ স্কেল সিগন্যাল ইন্টিগ্রেশন। তারপরে একটা পর্যায়ে আলট্রা লার্জ স্কেল ইউএলএসআই। আমরা যখন করেছি তখন আমরা স্বপ্ন দেখি নাই যে বাংলাদেশ কোনো কোম্পানি এই খাতে কাজ করবে বা।
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। Walton, ঘরে ঘরে।